সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা বাড়ল তেত্রিশ গুণ। ঢাকার কোনো এক নিঃসঙ্গ রাত, সচিবালয়ের বাতি নিভে গেছে, রাজনৈতিক কার্যালয়গুলোও তালাবদ্ধ। কিন্তু হাজার কিলোমিটার দূরে সুইজারল্যান্ডের একটি নীরব শহরে বাজছে অ্যালার্ম। সুইস ন্যাশনাল ব্যাংক চুপচাপ একটি রিপোর্ট প্রকাশ করেছে। ভোর হতেই দেশের অর্থনীতিতে যেন এক ভূমিকম্প। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে সুইস ন্যাশনাল ব্যাংক জানায়, বাংলাদেশি ব্যক্তি ও ব্যাংকগুলোর নামে তাদের দেশে জমা টাকার পরিমাণ দাঁড়িয়েছে পাঁচশো আটানব্বই দশমিক পাঁচ দুই মিলিয়ন সুইস ফ্রাঁ, বাংলাদেশি মুদ্রায় যা আট হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা। প্রতিবেদনটি মুহূর্তেই ছড়িয়ে পড়েছে চারিদিকে। প্রশ্ন জাগে, এ অর্থ কোথা থেকে এলো আর কেনই বা গেল? দুই হাজার তেইশ সালে বাংলাদেশি ব্যাংকগুলোর নামে জমা ছিল মাত্র তিন দশমিক চার আট মিলিয়ন সুইস ফ্রাঁ, আর এক বছর পর দুই হাজার চব্বিশ সালে সেটি দাঁড়ায় পাঁচশো ছিয়াত্তর দশমিক ছয় এক মিলিয়নে। এক লাফেই তেত্রিশ গুণ বৃদ্ধি, বাংলাদেশের টাকায় যার পরিমাণ প্রায় আট হাজার ছয়শো পঞ্চান্ন কোটি টাকা। সুইস ব্যাংকের হিসাবে এই পুরো প্রবাহই গিয়েছে ব্যাংকগুলোর মাধ্যমে। ব্যক্তি পর্যায়ে জমা উল্টো কমেছে। দুই হাজার তেইশ সালে যেখানে জমা ছিল চোদ্দ দশমিক এক আট মিলিয়ন সুইস ফ্রাঁ, দুই হাজার চব্বিশ সালে সেটি নেমে আসে বারো দশমিক ছয় দুই। তবে ফিডিউশিয়ারি লাইবিলিটিস অর্থাৎ গোপন ট্রাস্টি অ্যাকাউন্টে আছে আরো আট দশমিক ছয় দুই মিলিয়ন সুইস ফ্রাঁ। অল আদার লাইবিলিটিসে আছে আরো কয়েক লাখ ফ্রাঁ, যা সুদ, অফশোর ঋণ বা সেবা ফির আড়ালে থাকা অর্থ। বিশ্লেষকরা বলেছেন, এমন অর্থ প্রবাহ স্বাভাবিক নয়। বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, বাণিজ্য বা বৈধ বিনিয়োগের এমন প্রবণতা দেখা যায়নি, বরং দুর্বল ব্যাংকগুলোর অনিয়মের গল্প ছিল আগেই। নাম উঠে আসে কিছু দুর্বল ব্যাংকের, যেমন ফার্স্ট সিকিউরিটি, এক্সিম ও পদ্মা ব্যাংক। এসব ব্যাংকের মালিকানায় রয়েছে প্রভাবশালী মহলের সম্পৃক্ততা। ধারণা করা হচ্ছে, রাজনৈতিক প্রবাহ কাজে লাগিয়ে এসব ব্যাংকের মাধ্যমে অর্থ পাচার হয়েছে। ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার একটি নিরীহ উপায়ে বিশাল অঙ্ক স্থানান্তর। এই অর্থ কাদের জানতে চেয়েছিল বাংলাদেশ। দুই হাজার বাইশ সালে সাতষট্টি জনের তথ্য জানতে সুইস কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল বিএফআইআইইউ, তবে তথ্য মিলেছিল মাত্র একজনের। বাংলাদেশ এখনো অটোমেটিক এক্সচেঞ্জ অফ ইনফরমেশন অর্থাৎ এইওআই চুক্তিতে যুক্ত হয়নি। এই চুক্তিটিতে থাকলে প্রতি বছর দেশের নাগরিকদের বিদেশি অ্যাকাউন্টের তথ্য পাওয়া সম্ভব হতো। ভারত ও পাকিস্তান যুক্ত হলেও বাংলাদেশ এই কার্যকর প্রক্রিয়ায় আজও পিছিয়ে রয়েছে। অর্থনীতিবিদরা বলেছেন, এই চুক্তিটিতে যেতে সংসদের অনুমোদন লাগে না, প্রয়োজন কেবল রাজনৈতিক সদিচ্ছার। দীর্ঘ সতেরো বছর শাসন শেষ হওয়ার পর একে একে বের হতে শুরু করেছে অন্ধকার চুক্তির ছায়া। সুইস ব্যাংকের অস্বাভাবিক জমা এই ছায়ার আরেকটি প্রতিচ্ছবি মাত্র। বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছে, অন্তর্বর্তী সরকার তদন্ত চালাচ্ছে, তবু প্রশ্ন থেকে যায়, এই টাকা কার আর কোন পথে কত টাকা গেল? তদন্তের গতি যতই ধীর হোক, তথ্য একদিন ঠিকই বের হবে। কিন্তু তখনও কি টাকা থাকবে, নাকি শুধুই থাকবে শূন্য অ্যাকাউন্ট আর ছেঁড়া বিবৃতি? আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।